বিএনপির জন্মের পর থেকেই আওয়ামী লীগকেই একমাত্র এবং পরম শত্রু হিসাবে দেখে। এর চেয়ে বড় কোনো সত্য নাই আসলে। শত্রুতার এই রাজনীতি যে শুধু প্রতিপক্ষকে নয়, রাষ্ট্রকে, মানে গোটা রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করেছে, এটা আজ দেশের উজ্জ্বলতম সত্য। স্বাধীন দেশের প্রতিষ্ঠাতা নেতার হত্যাকে আইনের বাইরে রেখে দায় মুক্তি দেওয়া, এটা কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা একটি নৈতিক অবস্থান, একটি দলীয় অবস্থান, একটি রাজনৈতিক অবস্থান, যা রাষ্ট্রের বিরোধিতাকে একদম বিপন্ন করে তোলে। রাজনীতির প্রতিদ্বন্দ্বিতাকে চূর্ণ করে শারীরিক নিধনে নামা, এটা কোনো মতাদর্শ হতে পারে না, এটা অসুরিক ক্ষমতার লালসা এবং এটি শত্রুতার রাজনীতির চূড়ান্ত রূপ। রাজনীতি তখন যখন শোককে হালকা করতে চায়, মানুষ তখন শোককে আরো গভীরভাবে উপলব্ধি করে। বিএনপি এই জনমনস্তত্ত্ব বুঝতে পারল না, বা বুঝেও শত্রুতার পুরনো সেই খেলায় মজে রইল। ১৫ই আগস্ট ২০২৫ সালে ধানমন্ডি ৩২ নম্বরে বিএনপির স্লোগান শুনছিলেন আপনারা? যদি শুনে না থাকেন তাহলে আরেকবার শুনি, চলুন।
তারেক ভাই কথা দিলাম, 32 দখল দিলাম, 32 দখল দিলাম, তারেক ভাই কথা দিলাম, তারেক ভাই কথা দিলাম, 32 দখল দিলাম।
শুনলেন তো না? তার মানে এদিনের পর থেকে ধানমন্ডি ৩২-এর দখল চলে গেল বিএনপির হাতে। একটি বাড়ির ক্ষমতা দেখুন খালি, প্রায় কিছুই নেই, ভেঙে চুরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তারপরও কি তার শক্তি, কি অমিত তার তেজ। এখনো এই ভাঙা বাড়ির দখল নেওয়ার জন্য দেশের এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি যেভাবে হত্যা দিয়ে পড়েছে এবারের ১৫ই আগস্টে এবং এরও আগে এই বাড়ি ভাঙায় বুলডোজার সাপ্লাই দিয়েছে, তাতে মনেই হতে পারে যে বিএনপি আসলে এই বাড়ির প্রতি ক্ষোভটাই বা কি, আর ১৫ই আগস্টে এই বাড়ির দখল নিয়ে তাদের লাভটাই কি, এই প্রশ্ন কিন্তু উঠছে। আসুন এ নিয়ে একটু আলোচনা করি আজকে। বাংলাদেশের রাজনৈতিক ময়দানে বিএনপির জন্মের পর থেকেই আওয়ামী লীগকেই একমাত্র এবং পরম শত্রু হিসাবে দেখে। এর চেয়ে বড় কোনো সত্য নাই আসলে। ভোটের রাজনীতিতে আওয়ামী লীগ বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী, এটা স্বাভাবিক, কিন্তু প্রতিদ্বন্দ্বীকে হারাতে হয় নিয়মের ভেতর, নিয়ম নীতির লড়াইয়ে কর্মসূচি এবং সংগঠনের শক্তি দিয়ে, আর শত্রুকে করা হয় নিশ্চিহ্ন। এক্ষেত্রে যদি শত্রু হয় কোনো রাজনৈতিক দল, তখন সেই দলের প্রধান বা অন্যান্য রাজনৈতিক নেতৃত্বকে খুন করে, মান্যগণ্য নেতার স্মৃতিকে অবমাননা করে, প্রতীক দখল করে এবং সর্বোপরি ভয় দেখিয়ে। বিএনপি বরাবরই এই দ্বিতীয় খেলাটায় বেশি আগ্রহ দেখিয়েছে। ফলে দেশের রাজনীতিতে বারবার এই শত্রুতা চক্র ঘুরে ফিরে এসেছে, আর এই চক্রের দায় এককভাবে আসলে আওয়ামী লীগের নয়, বিএনপিও এর জন্য সমানভাবে দায়ী। শত্রুতার এই রাজনীতি যে শুধু প্রতিপক্ষকে নয়, রাষ্ট্রকে, মানে গোটা রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করেছে, এটা আজ দেশের উজ্জ্বলতম সত্য, বিশেষ করে এই মুহূর্তে। দেশের আজকের দুর্দশা বোঝাতে গিয়ে যদি কেউ কেবল আওয়ামী লীগকেই দায়ী করে, আমার বিবেচনায় সেটা আংশিক সত্য। এই শত্রুতা রাজনীতির কারণে তার সমান দায় বিএনপিও বহন করে বা বহন করতে হবে দলটিকে। ধরুন বঙ্গবন্ধুকে হত্যার কথাই যদি ধরি, তর্কের খাতিরে যদি ধরেও নেই যে জিয়াউর রহমান এই খুনের সঙ্গে জড়িত ছিলেন না, যদিও তথ্য উপাত্ত তা বলে না, তাহলেও বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে জিয়াউর রহমানের যোগসূত্রের প্রশ্নটি ইতিহাসের কেন্দ্রবিন্দুতে রাখা খুব জরুরি। কারণ যদি তার কোনো সম্পৃক্ততা না থাকতো, তাহলে খুনিদের ইন্ডেমনিটি দেওয়ার কাজটি, পুরস্কৃত করার কাজটি কেন, কার স্বার্থে, কোন নৈতিকতায় করেছিলেন জিয়াউর রহমান? স্বাধীন দেশের প্রতিষ্ঠাতা নেতার হত্যাকে আইনের বাইরে রেখে দায় মুক্তি দেওয়া, এটা কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা একটি নৈতিক অবস্থান, একটি দলীয় অবস্থান, একটি রাজনৈতিক অবস্থান, যা রাষ্ট্রের বিরোধিতাকে একদম বিপন্ন করে তোলে, মানে বিচার বোধকে বিপন্ন করে তোলে, সরি। এবং সেখান থেকেই এই জাত শত্রুতার বীজটি বিরাট মহিরুহ হয়ে ওঠে, ধীরে ধীরে না, খুব দ্রুততম সময়ের মধ্যে। দুঃখজনক হলো এই সিদ্ধান্তই পরবর্তী প্রজন্মকে শিখিয়েছে যে ক্ষমতা থাকলেই হত্যাও আইনের ঊর্ধ্বে তোলা যায়, মানে বিচার হবে না। 2024 সালে দেখুন, পুলিশ সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার সঙ্গে মিলিয়ে দেখুন ব্যাপারটি, এখানেও সেই দায় মুক্তি দেওয়া হয়েছে খুনের। আমার কাছে এটাই বিএনপির প্রথম এবং প্রধান রাজনৈতিক পাপ। এর ধারাবাহিকতায় আমি দেখতে পাই বেগম খালেদা জিয়া এই বঙ্গবন্ধুর খুনিদের রাজনৈতিক আশ্রয়ের জন্য তার দলটিকে, মানে বিএনপিকে একদম উন্মুক্ত করে দিয়েছিলেন। একতরফা নির্বাচন করে খুনিদেরকে তিনি নিয়ে যান সংসদে। ভয়ঙ্কর সেই প্র্যাকটিস এখনো ইউনূস সরকারও ফলো করে চলছেন। বেগম খালেদা জিয়ার দেখানো সেই পথ আমাদের গণতন্ত্রের শিরায় শিরায় অবিশ্বাস ঢুকিয়ে দিয়েছিল। বিএনপি যেখানে প্রতিদ্বন্দ্বীকে হারানোর কোনো নীতি দেখায়নি, দেখিয়েছে শত্রুকে অপমান করার উন্মত্ততা আর ক্ষমতা পেলে ন্যায়কে পাশ কাটানোর দক্ষতা। ভাবুন একবার, বঙ্গবন্ধুর হত্যার দিনটিকে কেন বেগম জিয়াকে জন্মদিন পালনের জন্য বেছে নিতে হলো বলুন তো? 70-80 কেজি ওজনের কেক কেটে একদল আনন্দ করছে সেই দিনে যেদিন আর এক দলের নেতাকে সপরিবারে হত্যা করা হয়েছিল নারী শিশু সহ নৃশংসভাবে। ধরুন আপনার কথা চিন্তা করুন তো, আপনার কোনো এক প্রতিবেশী, আপনার যেদিন পিতৃবিয়োগ হয়েছিল বা আপনার পিতাকে হত্যা করা হয়েছিল, সেদিন তারা ঢোল ডাগর বাজিয়ে কেক কেটে আনন্দ করছে, আপনার কেমন লাগবে? সেই নেতা আবার এমন কেউ নন, মানে যেন তেন কেউ নন, দেশের স্বাধীনতার অবিসংবাদিত নেতা, দেশের স্থপতি। একে আপনি কি বলবেন? পলিটিক্যাল সাইকোপ্যাথি নাকি নিছক শত্রুতা? তার তো আরো অনেকগুলো জন্মদিন ছিল রেজিস্ট্রি করা, সেখান থেকেও তো একটি বেছে নিতে পারতেন তিনি পালনের জন্য, নেননি, নিয়েছেন এই 15ই আগস্টকে।
আসুন জেনারেল জিয়া এবং বেগম জিয়ার পুত্র তারেক রহমানের কথা বলি। ক্ষমতা পেয়েই তিনি হয়ে উঠেছিলেন উন্মত্ত। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে ২১শে আগস্ট ঘটানোর যে ভয়ঙ্কর এবং নিষ্ঠুর কাজটির সঙ্গে তার নামটি জুড়ে গেছে এবং আন্তর্জাতিক জগতেও তিনি এ কারণেই কুখ্যাত হয়েছেন, তাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? আমি তো মনে করি ২১শে আগস্টের ভয়াবহ গ্রেনেড হামলার প্রশ্নে তারেক রহমানের ভূমিকা নিয়ে কোনো নৈতিক সংশয় থাকা উচিত নয়। যে তদন্ত আলোচনা, যে কূটনৈতিক নথিপত্র, যে রাজনৈতিক প্রেক্ষাপট, সব মিলিয়ে এটি বিএনপির সর্বাধিক নিন্দনীয় অধ্যায়ের আরেকটি, কারণ এটি ছিল একটি সম্পূর্ণ রাজনৈতিক পক্ষকে শারীরিকভাবে নিঃশেষ করে দেওয়ার প্রচেষ্টা। রাজনীতির প্রতিদ্বন্দ্বিতাকে চূর্ণ করে শারীরিক নিধনে নামা, এটা কোনো মতাদর্শ হতে পারে না, এটা অসুরিক ক্ষমতার লালসা এবং এটি শত্রুতার রাজনীতির চূড়ান্ত রূপ। আসুন ২০২৫ সালের ১৫ই আগস্টের ঘটনায় আসি। এবার ১৫ই আগস্টে ধানমন্ডি ৩২কে ঘিরে যা হলো তা আমার কাছে বিএনপির এই যে না বদলানোর উন্মুক্ত একটা স্বীকারোক্তি হয়ে গেল। আবারও বিএনপির নেত্রীর জন্মদিনের কর্মসূচি পালিত হলো এবছর দেশব্যাপী। ডক্টর ইউনূস আবার তাকে অভিনন্দনও করলেন এবং গণতন্ত্রের মা বলে ইয়ে দিলেন। একজন রাজনৈতিক নেতার হত্যার দিনে কেক কেটে জন্মদিন পালন করবেন এবং সেখানে একজন প্রধান উপদেষ্টা তাকে অভিনন্দন জানাবে এবং সেটা আবার গণতন্ত্র। ভাবুন গণতন্ত্রের অবস্থা খালি। আর সেই সঙ্গে শুরুতেই যে মানে স্লোগান দিয়েছিলাম, আপনি স্লোগানটার কথা মনে আছে আপনার, যেটা শুরুতে বলেছিলাম, সেই স্লোগান জন্মদিনের এই পুরনো কিস্সা এবং সবচেয়ে ভয়াবহ কি যেন ৩২-এর দখল নিলাম, তারেক জিয়াকে কি বলে সালাম দিলাম, বা ভাবতেও লজ্জা লাগে আসলে, মানে ৩২ দখলের ধরনের স্লোগান সব মিলিয়ে বিএনপি জানিয়ে দিল তারা এখনো এই শত্রুতার নিগড়েই বন্দী, মানে তাদের অভিধানের শত্রুতা ছাড়া আর কিচ্ছু নাই। ধানমন্ডি ৩২ কোনো দলের অফিস নয়, এটা রাষ্ট্রের স্থপতির স্মৃতি বিজড়িত বাড়ি। এই বাড়ি থেকে ৭১-এর অনেক সিদ্ধান্ত হয়েছে। তার আগে পাকিস্তানকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই বাড়ি থেকে হয়েছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে দীর্ঘ ১৬ বছর সরকারি শোক পালনের বিপরীতে এবারের শোক দিবসটি ছিল একটু ভিন্ন রকম। দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে যে যার মতো এবার তাদের জাতির পিতাকে নির্মমভাবে হত্যার দিনটি শোক হিসেবে পালন করেছে। আমরা দেখেছি যতবার রাষ্ট্র বঙ্গবন্ধুর উপর খড়গহস্ত হয়, ততবার জনগণ নিজে থেকেই বঙ্গবন্ধুর স্মৃতিকে রক্ষা করতে এগিয়ে আসে। মসজিদে দোয়া পড়ে, কোরআন খতম দেয়। আপনি দেখেছেন যে একজন মৌলবী কোরআন খতম দিয়ে এসেছেন তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে বঙ্গবন্ধুর বাড়িতে। কতভাবে বঙ্গবন্ধুকে নিয়ে মানুষ স্মৃতিচারণ করেছে, কথা বলেছে এবার।
রাষ্ট্র যখন এরকম স্মৃতিকে নিয়ন্ত্রণ করতে চায়, স্মৃতি তখন মানুষের কাছে ফিরে যায়, ইতিহাস ফিরে যায়। রাজনীতি তখন যখন শোককে হালকা করতে চায়, মানুষ তখন শোককে আরো গভীরভাবে উপলব্ধি করে। বিএনপি এই জনমনস্তত্ত্ব বুঝতে পারল না, বা বুঝেও শত্রুতার পুরনো সেই খেলায় মজে রইল। এবারও বিএনপি তার স্বভাবজাত হিংস্রতা, শত্রুতা আর বাংলাদেশ বিরোধিতার চরিত্র থেকে বেরোতে পারল না। এবারও তারা প্রতিদ্বন্দ্বিতার পথ দেখাতে পারেনি, তারা দেখিয়েছে শত্রুতার শর্টকাট রাস্তা। দীর্ঘ ১৬ বছর আওয়ামী লীগ সভানেত্রীর সরকারি বাসভবনের মানে গণভবনের কত কাছে চন্দ্রিমা উদ্যান ছিল। বিএনপির নেতাকর্মীরা বিনা বাধায় গিয়ে সেখানে ফুল দিয়েছে, জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানিয়েছে। কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা এখনো দখল না পেয়েই, কেবল ক্ষমতার ভাগ পেয়েই বিএনপি তার দানবীয় চরিত্রে ফিরে গেছে। রাজনীতির শিশুটিও জানে যে প্রতিদ্বন্দ্বীকে হারাতে সংগঠিত হতে হয়, নীতি সাজাতে হয়, বিকল্প উন্নয়নের বয়ান দিতে হয়, রূপরেখা হাজির করতে হয়, দুর্নীতির বিরুদ্ধে নিজের ঘরকে আগে ধুতে হয়। এসব কঠিন কাজ এড়িয়ে শোকের দিনে উস্কানি আর প্রতীকী দখল দেখিয়ে যে করতালি মেলে তা আসলে ক্ষণস্থায়ী। ভোটের বাক্সে তার প্রতিধ্বনি থাকে না। আমি দুটি স্ট্যাটাস পড়ি আপনার কাছে, মানে আমি জাস্ট ফেসবুকেই পেয়েছি, পত্রিকাতেই লেখা বেরিয়েছে এবং আমি দুটি পড়ে আপনাদেরকে শোনাই। একটি সিরাজুল ইসলাম চৌধুরী লিখেছেন, যাকে কখনোই বঙ্গবন্ধুর প্রতি মানে শ্রদ্ধাশীল বা বঙ্গবন্ধুর প্রতি বঙ্গবন্ধুর বন্ধু হিসাবে তাকে বা আওয়ামী লীগের বন্ধু হিসেবে তাকে কেউ মনে করে না। তিনি লিখেছেন, ৬৯-এর গণ অভ্যুত্থানের পরিণতিতে তিনি বঙ্গবন্ধু উপাধি পেয়েছেন। ৭০-এর নির্বাচন এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এক জীবনে তিনি জনপ্রিয়তার যে শীর্ষে পৌঁছেছিলেন, অন্য কোনো বাঙালি নেতার পক্ষে সেখানে পৌঁছা সম্ভব হয়নি। যতই মুছে ফেলার চেষ্টা হোক, ইতিহাসে তিনি বঙ্গবন্ধু হিসেবে টিকে থাকবেন। আরেকটি স্ট্যাটাস বিএনপির নেতা নজরুল ইসলাম খানের, একটু পড়ে শোনাই আমি। আমি জানি না এর জন্য তিনি আসলে দলটিতে থাকতে পারবেন কিনা। তিনি বলেছেন, বিএনপির নেতাকর্মীরা ধানমন্ডি ৩২ নিয়েই বেশি বাড়াবাড়ি করবে না। আগামী নির্বাচনে জনগণ আমাদের মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে চিহ্নিত করবে। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার অপরাধী হিসাবে তো আমাদের তারেক রহমানকে দোষারোপ করতেছে। ভবিষ্যতে আমরা কি মেজর জিয়ার কবর, আমাদের কবর আমরা বগলে নিয়ে ঘুরতে পারবো? আমি জানি না উনি এই কথাটি বলেছেন কিনা। যদি বলে থাকেন তাহলে বলতেই হবে যে বিএনপির এই নেতার আসলে ভেতরে ভেতরে উপলব্ধি হয়েছে। জিয়াউর রহমানের আমলে খুনিদের দায়মুক্তির আইন, খালেদা জিয়ার সময়ে খুনিদের সংসদে তোলার সুযোগ, তারেক রহমানকে ঘিরে ২১শে আগস্ট, এই ধারাবাহিকতা প্রমাণ করে বিএনপির প্রতিপক্ষকে পরাজিত করার রাজনীতি শেখেনি, তারা প্রতিপক্ষকে মুছে ফেলার রাজনীতি শিখেছে। ২০২৫ সালেও ধানমন্ডিকে কেন্দ্র করে যে ভাষা বেছে নিল তা জানিয়ে দিল দলটি বদলায়নি, বরং একই বৃত্তে ঘুরতে ঘুরতে তারা আরো কঠোর হয়েছে। সেই কঠোরতা তাদের ভোট আনবে না, নৈতিক শক্তিও আনবে না, বরং আওয়ামী লীগকে রাজনৈতিক লাভ দেবে।
আপনারা দেখে নিয়েন, অল্প দিনের মধ্যে আওয়ামী লীগ এই ফল ঘরে তুলবে। বিএনপিকে আসলে বিশ্বাস করবে না, জামাতকে যেরকম করে না। এই কিছুদিন আগেও বিএনপি মহাসচিব প্রকাশ্যে জনসভায় আর পত্রিকার সাক্ষাৎকারে দিয়ে বলেছেন যে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করে দিতে চান তিনি এবং তার দল। ভালো কথা, করতে পারলে তো ভালোই। বাংলাদেশের রাজনীতির সমস্যা চিরকালের জন্য মিটে যাবে আসলে তখন। কিন্তু যদি সেটা না করতে পারেন তাহলে বুঝতে পারেন শত্রুতাটা আসলে কোন মাত্রায় চলে যাবে। এরপর বিএনপি হয়তো এটাই চায়, এটাই তাদের রাজনীতি। আমাদের আর কি বলেন, আমরা দুর্ভাগা বাঙালি, আমাদের কপালের লিখন কে খণ্ডাবে বলুন। ভালো থাকবেন সবাই।